আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। তো আমিও ভালো আছি। আজ চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো তার আগে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর ফুল ভিডিওটি দেখবেন কিন্তু না টেনে। তো আজকে বলবো কোন খাবারগুলো মলি মাছের জন্য উপযুক্ত এবং সবচেয়ে বেস্ট। তো তার জন্য আমাকে প্রথমে তিনটি খাবারের নাম আপনাদেরকে বলি। বাজারে কিন্তু সবচেয়ে সহজে যেই খাবারটা পাওয়া যায় সেটা হচ্ছে অপটিমাম, নোভা অ্যান্ড হচ্ছে কোয়ালিটি গোল্ড। তো মলি মাছ কিন্তু খুব ছোট সাইজের মাছ, তো সেই কারণে দেখা যাচ্ছে যে ওদের জন্য যে খাবারটা ছোট সেটাই হচ্ছে সবচেয়ে বেস্ট। তো বন্ধুরা, যে কারণে নোভা এবং অপটিমাম এর খাবারগুলো তুলনামূলক বড় আকৃতির হয়ে থাকে। আর এই দিকে আমরা যে কোয়ালিটি খাবারটাই, যে এই খাবারটা কোয়ালিটি গোল্ড, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট মলি মাছের জন্য। কারণ এর খাবারের মানে সাইজটা জিরো সাইজ বলে কিনা, মানে একদমই ছোট, ঠিক আছে? তো এই খাবারটা হচ্ছে গিয়ে একদম সবচেয়ে বেস্ট। আর এটা কিন্তু হচ্ছে আপনারা কোয়ালিটি খাবারটা নিউ অ্যাডাল্টও খেতে পারে, কারণ নিউ অ্যাডাল্ট মাছগুলো কিন্তু একদম ছোট আকৃতির হয়ে থাকে, বাচ্চা মাছগুলো তো ছোট আকৃতিরই। তবে আপনারা অপটিমাম খাবারটা নিউ অ্যাডাল্টকে দিতে পারেন। তার জন্য আপনাদেরকে একটা প্যারা নিতে হবে, সেটা হচ্ছে খাবারগুলো গুঁড়ো করে নিতে হবে কিছুর সাহায্যে, যা একটু প্যারাদায়ক। তাই হচ্ছে কোয়ালিটি খাবারটা মলি মাছের জন্য সবচেয়ে বেস্ট। আর এই মলি মাছের হচ্ছে 35 টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে 20 গ্রাম খাবার। আর কেজি প্রতি খাবারের দামটা একটু বেশি, তবে খাবারটা মাছের জন্য সবচেয়ে বেস্ট। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।